আজ আবার আরেকটা মাছের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আগের দুদিন আমি দেখিয়েছি এই যে হাঁপার ভিতরে আমরা মাছ ধরে থুয়েছি। আর এই দেখো ভোরের টাইমে আমরা দুজন চলে আসলাম। আর সেই হাঁপার মাছগুলো সব তুলে এবার হাঁড়িতে বোঝাই করা হবে এক এক করে। তো জাল টানা হয়েছিল, জাল টেনে কিছু মাছ ধরা, আর তারপরে খেপলা ফেলা হয়েছে। ঘাটের পাশে খেপলা ফেলে মাছ ধরেছি আর জাল টেনে মাছ ধরেছি। আর এই মাছটা পাশের বাড়ি এক কাকিমা ছিল, কাকিমা মাছ কিনবে বলছিল, তো এখান থেকে ওই মাছটা বিক্রি হয়ে গেল। আর বাকি মাছগুলো সব হাঁড়িতে তুলে আমরা দুইজন মিলে হাটে নিয়ে গিয়ে বেচেছি। আমাদের পাশের গ্রামে একটা ছোট্ট হাট আছে, তো সেই হাটেই আমরা মাছটা বেচেছি। সকালের টাইমে নিয়ে গিয়ে মাছটা বেচেছি। কত কী মাছের দাম পেয়েছি সমস্ত কিছু ভিডিওতে আছে, তো দেখতে থাকো, সবই দেখাবো। আর আমাদের এই হাটে সব লোকাল মাছই আসে, আর কিছু বাইরের থেকে মাছ আসে, সমুদ্রের মাছও আসে, সমস্ত মাছই আসে। আর যারা এখনও আগের ভিডিওটা দেখোনি আমরা এই মাছগুলো কিভাবে ধরলাম, তো তাদের জন্য আমি আগের ভিডিও দুটো এন্ড স্ক্রিনে আর আই বাটনে দিয়ে দেবো, তো তারা ওখান থেকে দেখে নিতে পারবে। আশা করি ভিডিও ভালো লাগবে। তো আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই দেখো আমাদের এই মাছগুলো হয়েছে। আমরা এই মাছগুলো এবার স্কুটিতে তুলে দুইজনে চললাম হাটের দিকে। এই যে আমরা যাচ্ছি স্কুটিতে করে, মধ্যেখানে মাছ বসানো আছে হাঁড়িতে, আর আমি পেছনে ধরে বসে আছি, আর শুভদীপ গাড়ি চালাচ্ছে। ভোরের টাইম। আমাদের বাড়ি থেকে আমাদের হাট প্রায় 2 কিলোমিটার মতো হবে। এই যে এই কাকা যাচ্ছে মাছ কিনতে, তো এনারা মাছ কিনে গ্রামে গ্রামে বেচবে, আর এনারাও মাছ নিয়ে যাচ্ছে বিক্রির জন্যে। এই মাছগুলোকে আমরা ডাইরেক্ট কাঁটায় তুলবো, কাঁটায় তুলে ওখান থেকে আবার মাছওয়ালারা কিনে নেবে, নিয়ে সেখান থেকে ওরা আবার গ্রামে গ্রামে বিক্রি করতে আসবে। তো এই দেখো, এই হচ্ছে আমাদের ছোট হাট। আর যেহেতু ভোরের টাইম, এখনও লোকজন আসেনি খুব একটা, সেই জন্যে শুধু যারা বাইরে মাছ নিয়ে যাবে তারাই এসছে। আর এখানে অনেক রকম চালানি মাছ আছে, চালানি রুই মাছ এসছে, ফ্যাসা মাছ আছে, পার্শে মাছ আছে। আর এইগুলো মনে হয় খুব সম্ভবত খোকা ইলিশ। আর লাল লাল এক ধরনের মাছ ছিল, ওই মাছগুলোর আমি নাম জানি না। এই যে এই দোকানগুলো দেখা যাচ্ছে, এইগুলোতে সবই মাছ কাটা হয়। যেহেতু ভোরের টাইম, এখনও খুব একটা মাছ এসে পারেনি, আমরা সকাল সকাল চলে এসেছি। আর এই যে পুরো জায়গাটা দেখছো, এই সব জায়গায় মাছগুলো নিয়ে বসে বিক্রি করে সব মানুষজন। তো এখন যারা গ্রামে গ্রামে মাছ নিয়ে যাবে তারাই একমাত্র মাছ কিনছে। এই যে সব দেশি মাছও এসছে, অনেক পুকুরের মাছ সব এখানে আসে, আর বাইরের কিছু মাছও আসে। এই যে ছোটো ছোটো মাছগুলো এসছে।
আর তেলাপিয়া আছে। তো আমাদের মাছ আমরা কত টাকা কেজি হিসেবে বিক্রি করলাম সব দেখাবো। আর এগুলো হচ্ছে পার্শে মাছ, আর এই মাছগুলোর নাম আমি জানি না, যদি কেউ জেনে থাকো তো বলতে পারো কমেন্ট করে। আর এখানে মোট 4টে ঘর আছে, তো 4টে ঘরেই মাছ কাটা করা হয়। আমরা এর ভিতর থেকে 2 নাম্বার ঘর, এই ঘরটায় মাছ দিয়েছিলাম। আর আমাদের মাছ দেওয়ার সাথে সাথেই কাটায় উঠে গেছে। তো আমাদের সিলভার কাপগুলো মোটামুটি দাম দিয়েছে, আর সব চালানি মাছ ছিল। আর এই দিন মাছের চাহিদা বেশি ছিল আর মাছের আমদানি কম ছিল, সেই জন্য একটু আমরা মাছের দাম পেয়েছি। যেহেতু শীতকাল, সবাই মাছ ধরতে চায় না, সেই জন্য এই টাইমটা মাছের দাম একটু ভালো পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছ এখানে প্রায় সব রকমেরই মাছ আছে, শুধু দেশি মাছগুলো আজকে এখনও এসে পারেনি। এই যে আমাদের মাছ কাটা হচ্ছে।
13-15 দিন।
আমাদের মৃগেল মাছগুলো আর আমেরিকান মাছগুলো 90 টাকা কেজি হিসেবে বিক্রি হলো। তো আমাদের মাছের পরে এই যে কটা খোকা ইলিশ ছিল, খোকা ইলিশগুলো বিক্রি হলো। এরা সব গ্রামে গ্রামে নিয়ে গিয়ে বেচবে। তো এখন কেউ টাকা পেমেন্ট করছে না, পরে সব টাকা পেমেন্ট করবে। এখন সব খাতায় লিখে রাখা হচ্ছে, পরে টাকা পেমেন্ট হবে। আর এখানে এই তেলাপিয়া মাছগুলো বিক্রি হলো। এরপরে কিছু মাছ বিক্রি হয়নি, মাছ নিতে চায়নি কেউ, তো সেই মাছগুলো এই যে আড়তদার নিজে রেখে দিল। আড়তদারের নিজস্ব এখানে জায়গা আছে, তো নিজস্ব জায়গায় সে হাতে কেটে নিজেই বেচবে। এর আগে যে তেলাপিয়া মাছগুলো বিক্রি হলো সেগুলো 60 টাকা কেজি হিসেবে বিক্রি হয়েছে। তো দাম বেশি না কম সেটা কমেন্ট করে বলতে পারো। আর তোমাদের এলাকায় তেলাপিয়া মাছ কত টাকা কেজি হিসেবে বিক্রি হয় সেটাও কমেন্টে জানাতে পারো। আর এরপরে আমরা টাকা নিয়ে নিলাম, নিয়ে বেরিয়ে আসলাম। আর তখন অনেক মাছ আসছিল। এই দেখো, এই মাছটা সবে ধরে নিয়ে আসলো, সকালবেলায় জাল টেনে ধরেছে। এই যে কাতলা মাছ ছিল, এর ভিতরে কাতলা মাছগুলো আলাদা করা হলো। আর তেলাপিয়া আলাদা দাম, আর কাতলা মাছের আলাদা দামে বিক্রি হবে। আর এই যে গোলাপি গোলাপি মাছগুলো দেখা যাচ্ছে, এইগুলো কি মাছ আমি জানি না, যদি কেউ জেনে থাকো তবে কমেন্ট করে জানাতে পারো। আজকেরই মাছ, এই মাছগুলো সকালবেলায় ধরেছে, তো এখনই সব মাছ ঢুকছিল। আর এই সময় আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে এইভাবেই মাছগুলো পুরো হাটে সাজিয়ে নিয়ে বসে বিক্রি করা হয়, আর ওইভাবে কেটে বিক্রি করা হয়। আমাদের ইন্ডিয়াতে মাছ কেটে বিক্রি করা হয়, আস্ত হিসেবে বিক্রি হয়, আবার কেটেও বিক্রি হয়। এই যে ফাঁকা জায়গাগুলো দেখা যাচ্ছে, এই জায়গাগুলোতেও সব মাছ বসে বিক্রি করা হবে। আর এই দেখো, এই যে হচ্ছে আমাদের মাছের বিল, এই যে আমরা 1760 টাকা মাছ বিক্রি করেছি। আর এই যে এই লোক মাছ কিনেছে, মাছ কিনে নিয়ে চলে যাচ্ছে। এরকম সব সাইকেল আছে, সাইকেলে করে করে সব গ্রামে বেচতে বেরোবে। আর এই যে সব এসছে, এরা সব মাছ কিনতে গিয়েছে ভিতরে, ইনি একমাত্র এখন মাছ নিয়ে এসছে। সবার এইভাবে সাইকেল পার্ক করা, সবাই একটু পরে সব মাছ নিয়ে গ্রামে গ্রামে বেচতে বেরোবে।
সব কিনছে মাছ, এখনো মাছ এসে পারেনি।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।